চিরদিন কেন।
অর্পিতা, আর্গুমেন্ট করো না, আমার শুধু কাজ চাই, আমি কাজ ছাড়া কিছু
নারী পুরুষ নাকি সমান অধিকার? তাহলে আজ কেন বলুন তো এই উক্তির অপব্যবহার?
Hello friends, welcome back to my channel. চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট। আজকে আমরা শাড়ি পরে সবাই অফিস যাচ্ছি। যেহেতু কালকে পনেরোই আগস্ট, তার জন্য অফিস ছুটি থাকবে।
আমাদের সবাইকে আগে থেকে বলে দেওয়া হয়েছিল যে সবাইকে শাড়ি পরে আসতে, তো সেই জন্য বাড়ি থেকে সবাই একটা করে শাড়ি এনে রেখেছিল। আর এখন আমরা রেডি হচ্ছি। আজকে যদিও রান্নাবান্না কোনো কিছু ছিল না, সেই জন্যই তাড়াতাড়ি রেডি হতে পেরেছি, না হলে অনেকটাই লেট হয়ে যেত। তো এখন চলে এসেছি অটো স্ট্যান্ডে, লম্বা লাইন দিয়ে তারপর যাব। অটোতে লম্বা লাইন দেওয়ার পর এখন আমরা অটোতে বসে গেছি। যদিও রাস্তাটা দশ মিনিটের রাস্তা, অটোতে গেলে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যায়, কিন্তু বাসে গেলে সেটা লাগে তিরিশ মিনিট, ঘুরে ঘুরে যাই। তো সেই জন্য আমরা সকালের দিকে অটোতেই যাতায়াত করি, আর বিকেলে যখন আসি মানে সন্ধ্যের দিকে, তখন বাসে আসি। তো তখন অতটা চাপ থাকে না। দেখো এইদিকে দশ মিনিটের রাস্তা, তাও এখন জ্যাম হয়ে গেছে। যেই দিকে আমরা যাব তার ঠিক অপোজিট সাইডে জ্যাম কোনো থাকে না। এটা প্রায় সময় আমাদের সাথে হয়ে থাকে। তো এখন আমরা চলে এসেছি অফিসে। এখন আমরা গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, আর বাইরে প্রচণ্ড গরম। একটু ভিতরে গেলে তারপর শান্তি পাবো। আর ভিতরে ঢুকে যাওয়ার পর বুঝতেই পারি না কখন সকাল হয় আর কখন সন্ধে হয়। মানে একবার যা সূর্যের মুখ দেখতে পাই, তারপর আর দেখতেই পাই না। ওই জাস্ট আসার সময় পনেরো মিনিট, তারপরে একদম সন্ধেবেলা বেরোই। আসা মাত্র এখানে অর্পিতাদি খেতে শুরু করে দিয়েছে। আজকে যেহেতু সবাই শাড়ি পরে এসেছে, কেউ হোয়াইট, কেউ গ্রিন আর কেউ অরেঞ্জ কালার, সব মিলিয়ে মিশিয়ে পরে এসেছে। যার যেটা ছিল সে সেটা পরে এসেছে। তো এসেই আমরা ফার্স্টে এখন জিলিপি খাচ্ছি। আর জিলিপিটা দিয়েছিল আমাদেরকে উত্তমদা। আজকে ছিল উত্তমদার দিদির জন্মদিন, তো সেই জন্যই আমাদের সবার জন্য জিলিপি এনেছে। আর জিলিপি আমার খুব পছন্দের একটা মিষ্টি, সেরকমভাবে আমি মিষ্টি খাই না, কিন্তু জিলিপি, পান্তুয়া এগুলো একটু খেতে পছন্দ করি। তো এসেই কাজ না শুরু করে এখন মিষ্টি খেতে শুরু করে দিয়েছি। জানি না এরপরে কী কী খাওয়া দাওয়া হবে। জিলিপি খেয়ে এখন বসে গেছে সবাই কাজে। শাড়ি পরে এসে কাজ করতে কার ভালো লাগে? আমার তো ভালোই লাগে না, কিন্তু তাও কিছু করার নেই, কাজ আমাদেরকে করতেই হবে। তো এখন কাজে বসেছি। তো কাজ টাজ করার পর তারপর যাব দুপুরের লাঞ্চ করতে।
নমস্কার বন্ধুরা, আমি উত্তম, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে হচ্ছে চৌদ্দই আগস্ট, তো আমরা পনেরো আগস্টের খুশিতে সবাই আজকে লাঞ্চে নিয়েছি। কি নিয়েছি রিয়া বল?
বিরিয়ানি।
আচ্ছা, আর এটা সুচেতা, এটা হচ্ছে প্রিয়াঙ্কা দি, আর এখানে বাবুদা আছে,
তুমি সুমিকে দেখা।
আর এখানে সুমি। সুমি হাই কর।
বিরিয়ানি দেখাও।
আর এদিকে সবাই বসেছে, আর এদিকে আমাদের ছোট দি আর বড় দি,
হাই।
আর এটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, আর এটা দাদা, এটা রৌনক।
হ্যালো। খাবারের একটা ছবি
কোথায় বসে গেছেন?
না, জায়গা তো নেই।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছুজন এখনও খাওয়া দাওয়া করছে। আর আজকে দেখতেই পাচ্ছ বেশিরভাগই সবাই সাদা কালারের শাড়ি পরে এসেছে, আর ওই যে ইয়েলো কালারও আছে, গ্রিন কালারও আছে, আর অরেঞ্জও আছে, সব রকমেরই কম্বিনেশন রয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছি।
পনেরোই আগস্ট একটা ইমোশন, সব থেকে বড় কথা। এবার পনেরোই আগস্টের দিন যেহেতু ছুটি থাকে, তো আমরা একটা প্রি সেলিব্রেশন চালাচ্ছি এখন। তো কিছু খাওয়া দাওয়া হয়েছে, বন্ধুদের সাথে ফটো তোলাতুলি হয়েছে। মোট কথা আজকে কোনো কাজ বাজই হয়নি,
ওই কাজ হয়েছে
ওটা না ধরার মধ্যেই। আর এখানে এখন রং বেরঙের সব পরীরা ঘুরে বেড়াচ্ছে, সব বিভিন্ন রকমের শাড়ি ফাড়ি পরে। এই উত্তম থেকে দেখা,
গায়ে হলুদ এসেছে,
সে গায়ে হলুদে এসেছে, সবার মাঝখানে অড পাবলিক।
সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বসে একটু রেস্ট নিচ্ছি। আর আজকে খাওয়া দাওয়াতে ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু অফিস থেকে খাওয়াচ্ছে না, যাদের যাদের জন্মদিন ছিল তো তারা সবাই মিলে একটা ট্রিট দিয়েছে, তো সেটাই আজকের দিনে ফিক্সড করা হয়েছিল।
আমাদের ম্যানেজারের মিমিক্রি করে শোনাচ্ছে সুচেতা জানা। চলে এসো প্লিজ সুচেতা।
সুচেতা স্টার্ট। অর্পিতা, আর্গুমেন্ট করো না, আমার শুধু কাজ চাই, আমি কাজ ছাড়া কিছু বুঝি না। তুমি ঘুরো কি করো আমার দেখা আমার কাজ চাই।
এটা মাঝখানে না
না, ওই তো বুক চালা।
না না, আরো কিছু, আরো এইটুকুই তো হয়েছে, এইটুকুই
শুনি, কেমন আছিস? ঘুম হলো? শুনি, ঘুমটা হলো? শুনি, এরকম ভাবে কেউ বলতে আছে? রনা দেখ। আচ্ছা
আচ্ছা আচ্ছা, চুপ, ওকে একটু দেবে।
সবাই আসেনি, কোথায় গেল? সাথী সুচিতারাও লেট করে দিয়েছি। ইস, আমি আর পারছি না সত্যি, আমি আর তোদেরকে নিয়ে পারবো না।
এভাবে
কৌশিক আর
শুভজিৎ,
কৌশিক আর শুভজিৎ, তোরা কিন্তু তাড়াতাড়ি হাত চালা, আমার কিন্তু একটার মধ্যেই চাই ফাইলটা। আমি কিন্তু কোনো কথা শুনতে চাই না একদম, তোরা হাত চালা তাড়াতাড়ি, আমি কোনো কথা শুনবো না। বাইরে বেশ দূরা হচ্ছে বল, কাজটা কর তাড়াতাড়ি, কাজটা কর। ই মা, আমাকে কিশোর ফোন করেছে। দাঁড়া তোরা চুপ কর, কি হচ্ছে ব্যাপারটা আমি শুনিয়ে বলছি। হ্যাঁ বল কিশোর। হ্যাঁ হ্যাঁ বল। দেখলি সৌরভ, আমি তোর জন্যই খেলাম ঝাড়টা। দেখলি সৌরভ, আমি তোর জন্যই ঝাড়টা খেলাম। কি বলবো,
লাঞ্চ কমপ্লিট করে আসার পর তারপর আমরা সবাই কাজে বসে গিয়েছিলাম। আর এখন বাজছে বিকেল চারটে কি সাড়ে চারটে। তো যেহেতু আমরা আজকে বিরিয়ানি খেয়েছিলাম, কারোরই হজম হচ্ছিল না, তো তাই বলা হলো যে ওদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে। তো সেই জন্যে ওরা দুটো কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছিল, তো সেটাই এখন খাচ্ছি। আর একটা কথা তোমাদেরকে সবাইকে বলে দিই, তোমরা হয়তো অনেকেই ব্লগটা নেগেটিভ মাইন্ডে নেবে বা অন্যরকম কমেন্ট করে যাবে, কারণ বাইরের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, সেটা আমরা সবাই জানি। তোমরা হয়তো অনেকেই ভাববে যে বাইরে এরকম সিচুয়েশেন, তার মধ্যে আমরা পনেরোই আগস্ট সেলিব্রেশন করছি, সেরকমটা মোটেও না। আমাদের অফিসে কিন্তু সেলিব্রেশন হচ্ছে না, আমরা জাস্ট নিজেরাই শাড়ি পরে এসেছিলাম, মানে আমাদের টিএল বলেছিল শাড়ি পরে আসতে, পুরো অফিসের কেউ সেরকম পরে আসেনি। আমরা কোনো ওকেশন থাকলে এরকম প্রায় সময় শাড়ি পরে আসি, জাস্ট নিজেদের মতো একটু আনন্দ করার জন্য। তো সেই জন্যে আজকে শাড়ি পরে আসার, খাওয়া দাওয়াটাও তো অফিস থেকে দেয়নি। আমাদের বার্থডে ছিল, মানে কিছু কলিগদের, তারাই আজকে বার্থডে পার্টিটা দিয়েছিল। তাই সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, এই ব্লগটাকে কেউ নেগেটিভ মাইন্ডে নেবে না। আর এখন বিকেলবেলা চলে এসেছি আমরা একটু নিচে, আমরা একটু ফটোশ্যুট করার জন্য। তো সবাই যেহেতু শাড়ি পরে এসেছিলো আর ছেলেরাও পাঞ্জাবি পরে এসেছিলো, তাই নিজেদের মতো করে একটু ফটোশ্যুট করছিলাম। তারপর ফটোশ্যুট হয়ে যাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি, আবার কাজে বসতে হবে। আজকে কাজ বলতে সেরকম কোনো কাজ আমরা করিনি। তো উপরে এসে দেখি এখানে একটা ছোট্ট করে স্ন্যাক্সের আইটেম করেছে আমাদের সবার জন্য, আর একটা প্রোগ্রাম করা হবে। প্রোগ্রাম বলতে সেরকম কিছু না, এক ঘন্টার একটা ছোট্ট প্রোগ্রাম থাকবে, সেখানে কেউ বক্তব্য পেশ করবে, তারপরে একটা হয়তো কবিতা বা গান টান হবে। তো সেই জন্য এখন সবাই চলে এসেছে, ওখানে আমরা টিফিন প্যাক করে দিয়ে এখন চলে এসেছি। এখন হবে পতাকা উত্তোলন।
আমরা স্বাধীন কিনা সেটার একটা প্রশ্নচিহ্ন জায়গায়।
ও গঙ্গা তুমি গঙ্গা।
আমাদেরকে টিফিন দেওয়া হয়েছে, টিফিনে দেওয়া হয়েছে দেখা হালকা করে একটা স্ন্যাক্স, একটা করে সিঙ্গারা আর একটা করে মিষ্টি। বাকিগুলো সব খেয়ে নিয়েছে, পেটের মধ্যে আছে। ম্যাডাম, ম্যাডাম প্লিজ, ম্যাডাম কেমন লাগলো আপনার প্রোগ্রামটা? আপনাদের কারোর কি কচুরি পড়েছে? কচুরি? আমার সিঙ্গারা তুমি বেছে আনছো।
তো প্রোগ্রাম শেষের পরে এখন সবাই খেতে ব্যস্ত, মনে হচ্ছে কত জন্ম সিঙ্গারা খায়নি এমন করে খাচ্ছে। তো আমি ভেবেছিলাম আমি কচুরি পাবো, কিন্তু আমি কচুরি পাইনি, আমি সিঙ্গারা পেয়েছি। যখন আমরা টিফিন প্যাক করছিলাম ওখানে অনেক রকম ছিল, কচুরি, সিঙ্গারা আর নিমকি, আর মিষ্টি সবার জন্য একই রকম ছিল। তো আমরা প্ল্যান করে রেখেছিলাম যে আমরা কচুরিটাই নেব, কিন্তু সব উলটপালট হয়ে গেছে। তো আমরা কচুরি পাইনি, সিঙ্গারা পেয়েছিলাম, আর প্রিয়াঙ্কা দি, অর্পিতা দি ওরা কচুরি পেয়েছিল। আজকে সারাদিনটা খাওয়া দাওয়া আর মজা করে খুব সুন্দরভাবে কাটলো। তো এখন বাজে সাড়ে ছটা, এখন আমরা যাব বাড়ি। তো এখন ওই জন্য চলে এসেছে, যে যার মতো করে বাড়ি চলে যাব। তো খুব ভালো কেটেছে আজকের দিনটা, আর সবাই খুব খুশি দেখতেই পাচ্ছ। তো চলো আমরা যাব এখন বাড়ি।
তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো এখন রয়েছে আরডিবিতে, আমাদের অফিসের সামনেই রয়েছে এই আরডিবি। আর অন্যদিন অপোজিট সাইডে রাস্তাটা দিয়ে যাই, যদিও আজকে শাড়ি পরে এসেছি তার জন্য বাসে যাব না, অটোতেই যাব।
নেমে গিয়ে অটোর লাইনে দাঁড়িয়ে আছি,
এত সেজে গুজে কি করবো বলো?
অটোর লাইনে দাঁড়িয়ে থাকবো।
ফোনটাকেও ফোনটা ফোনটাকেও ঝাপক করে।
বাঁদর লাগছে, সব কটা বাঁদর লাগছে।
পঁয়তাল্লিশ মিনিট লাইন দেওয়ার পর আজকে অটো এসেছিলো। যাওয়ার সময় তো তাড়াতাড়ি অটো পেয়ে যায়, কিন্তু আসবার সময় লাইন দিতে দিতেই বিরক্ত লাগে। তো তারপর এখন আমরা চলে এসেছি চিংড়িঘাটাতে। আর এখানে রওনক বললো আইসক্রিম খাবে, তার জন্য এখন আইসক্রিম কিনতে চলে এসেছিলাম। তো আমুলের আইসক্রিম কিনলাম। আর দেখো সেজেগুজে গিয়েছিলাম, আর এখন অবস্থা কীরকম, সেই সকালে বেরিয়েছিলাম আর এখন সবার বিধ্বস্ত অবস্থা, মানে সবার চুল টুল পুরো ঘুনাঘাটি হয়ে গেছে। সবাই গলায় একটা করে মালা ঝুলিয়ে নিয়েছি, মানে হেডফোনগুলোকে গলায় ঝুলিয়ে নিয়েছি। আর শাড়ির সাথে এটা পুরো বেমানান লাগছে, বুঝতেই পারছি।
এবার আইসক্রিমটা খাবো, কাটো আর খাও।
এবার কাটবো আর খাবো।
এই জন্য তো রিজাইন মারিনি। রিজাইনটা কেন মারিনি? আমার কাউকে।
তো এখন আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর আমরা রুমে চলে যাব। রুমের খুব কাছাকাছিই ছিলাম আর খুব গরম লাগছিলো, তার জন্য আইসক্রিমটা খাওয়া। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে।